যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রতিক্রিয়ামূলক শুল্ক ঘোষণার পর এক দশকেরও বেশি সময়ের মধ্যে বিশ্বের পাঁচশো জন ধনী ব্যক্তি হারিয়েছেন দুশো আট বিলিয়ন ডলারের সম্পদ। করোনা মহামারীর পর এমন অবনমন আগে কখনো দেখেনি বিলিয়নেয়াররা। শুল্ক ঘোষণার পর বিলিয়নেয়ারদের তালিকায় সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছেন যুক্তরাষ্ট্রের বিলিয়নেয়াররা। এনডিটিভি এক প্রতিবেদনে বলেছে, সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্তদের মধ্যে আছেন ফেসবুক এবং মেটার প্রতিষ্ঠাতা মার্ক জাকারবার্গ। তার সম্পদের পরিমাণ সতেরো দশমিক নয় বিলিয়ন ডলার কমেছে, যা তার মোট সম্পদের প্রায় নয় শতাংশ। ব্লুমবার্গ বিলিয়নিয়ার্স ইন্ডেক্সের তেরো বছরের ইতিহাসে এটি চতুর্থ বৃহত্তম একদিনের পতন। ট্রাম্পের শুল্ক ঘোষণা নয় শতাংশ শেয়ার পতন হয়েছে অ্যামাজনের জেফ বেজোসের। তার ব্যক্তিগত সম্পদের ক্ষতি হয়েছে পনেরো দশমিক নয় বিলিয়ন ডলার। টেসলার শেয়ার পাঁচ দশমিক পাঁচ শতাংশ কমে যাওয়ার পর ট্রাম্পের ঘনিষ্ঠ বন্ধু এবং সরকারি উপদেষ্টা ইলন মাস্ক এগারো বিলিয়ন ডলার হারিয়েছেন। অন্য মার্কিন বিলিয়নেয়ারদের মধ্যে যাদের সম্পদ কমেছে তারা হলেন Michael Dell, Larry Ellison, Jensen Huang, Larry Page, Sergey Brin এবং থমাস পিটার ফি। আমেরিকার বাইরে একমাত্র ধনকুবের সম্পদের উল্লেখযোগ্য পতন দেখেছেন ফ্রান্সের বার্নার্ড আর্নল্ট। অনেক দেশ ট্রাম্পের এই সিদ্ধান্তকে বাণিজ্য যুদ্ধ হিসেবে দেখছে। অর্থনীতিবিদরা সতর্ক করেছেন, এই বাণিজ্য যুদ্ধ শুরু হলে তাতে কেউই জয়ী হবে না। কিন্তু ট্রাম্প শুল্ক আরোপের ঘোষণার এই দিনটিকে যুক্তরাষ্ট্রের অর্থনৈতিক স্বাধীনতা দিবস হিসেবে অভিহিত করেছেন। Desk report, Ajbarta, Dhaka.